শ্রীমতী রাধিকা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য সকলে রাধা অষ্টমী পালন করে থাকে। এই ব্রতের ফলে ব্রতীর অক্ষয় পুণ্য সঞ্চয় হয়। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রাধা অষ্টমীর ব্রতকথা। তো চলো ব্রতকথা শুরু করা যাক। কোনো এক সময়ে সূর্যদেবের মন্দর পর্বত গুহায় শ্রীকৃষ্ণের তপস্যায় নিমগ্ন ছিলেন। পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হলো, তাই দেখে সকল দেবতারা একত্রে মিলিত হয়ে শ্রীকৃষ্ণের কাছে সেই সব কথা বললেন। শ্রীকৃষ্ণ তখন গরুড়ে চেপে চললেন মান্দার পর্বতে সূর্যের কাছে। সূর্যদেব শ্রীকৃষ্ণকে দর্শন করে আনন্দে বললেন, হে ভগবান, আজ আমার তপস্যা সফল হলো। শ্রীকৃষ্ণ বলেন, হে দীনমণি, তোমার তপস্যা সিদ্ধ, তুমি বর প্রার্থনা করো। সূর্যদেব বলেন শ্রীকৃষ্ণকে, হে ভগবান, যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তবে এই বর দিন যেন আমার একটি কন্যারত্ন লাভ হয় আর আপনিও চিরদিন তার বশীভূত হয়ে থাকেন, এছাড়া অন্য বর চাই না। তথাস্তু বলে শ্রীকৃষ্ণ বলেন, হে দীনমণি, তোমার প্রার্থনা পূর্ণ হলো। এখন যা বলছি সেটা শোনো। শ্রীমতী রাধা আমার প্রিয় আর আমিও চিরদিন তার বশীভূত। শ্রী রাধাও আমার বশীভূতা। আমি পৃথিবীর পাপভার মুক্ত করার জন্য নন্দালয়ে অবতীর্ণ হব, আর তুমি সেখানে বৈশ্যকুলে বৃষভানু রূপে জন্ম নেবে। যাও, এখন সৃষ্টি রক্ষা করো। কালক্রমে সূর্যদেব বৈশ্যকুলে বৃষভানু রূপে জন্ম নিলেন। তারপর সর্বসুলগ্না গোপবালা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে কীর্তিদার গর্ভে এক পরম সুন্দরী কন্যার জন্ম হল। কন্যার নাম রাখলেন শ্রীমতী রাধিকা। যথাকালে শ্রীমতী রাধিকা বড় হয়ে শ্রীকৃষ্ণের সহিত মিলনের জন্য ব্যাকুল হয়ে পড়লেন। কিন্তু আয়ান ঘোষ নামে এক গোপের সহিত শ্রীমতী রাধারানীর বিবাহ হল। তিনি পতিলাভ করলেন বটে, কিন্তু পরম পুরুষ জ্ঞানে শ্রীকৃষ্ণের সহিত গোপনে বিহার করতেন। যেহেতু শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধিকা উভয়েই একই আত্মা, শ্রীমতী রাধিকা গোপনে রাসমঞ্চে শ্রীকৃষ্ণের সহিত রাসলীলা, দোললীলা, মানভঞ্জন, নৌকাবিহার প্রভৃতি লীলায় শ্রী বৃন্দাবন ধাম মাতিয়ে তুলেছিলেন। যদি কেউ শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে চান তাহলে শ্রীমতী রাধার অর্চনা করতে পারেন। লক্ষবার কৃষ্ণ নাম জপ করলে যে ফল পাওয়া যায়, একবার রাধাকৃষ্ণ নাম জপ করলে সেই ফল লাভ হয়। একবার মাত্র রাধা নাম জপে কোটি কোটি মহাপাপ দূর হয়ে যায়।
তো এই ছিল আজকে রাধা অষ্টমীর ব্রত কথা। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।